আপনাদের কৃপায় মার দর্শন পাচ্ছি। এবং আমার স্ত্রী, তার নাম শিবানী, একবার আমাদের নামটা নিয়ে উপকৃত করুন দয়া করে। মা নামটা শুনুক, অন্তত যেতে তো পারলাম না। ধন্যবাদ, আপনার স্ত্রীর নামও আমরা করে দিলাম। আশা করি মা আপনাদের দুজনকে ভালো রাখবেন, আপনাদের কামনা পূর্ণ করবেন। সুমন সরকার লিখছেন, আমরা প্রত্যেকবার তোমার এই চ্যানেলে দেখি দাদা, খুব ভালো লাগে তোমাদের এই লাইভটা, তোমাদের এই চ্যানেলে চ্যানেলের মাধ্যমে প্রত্যেকবার ঘরে বসে বসে দেখি।
দাঁড়াও বাবা, দাঁড়াও। হ্যাঁ, যাবো যাবো।
ধন্যবাদ।
ভক্ত সাধারণের কাছে অনুরোধ, আমাদের যে মন্দিরের সামনে ব্যারিকেডটা করা, এবার ভক্ত সাধারণকে অনুরোধ করা হচ্ছে ওই ব্যারিকেডের থেকে একটু বেরিয়ে যেতে হবে। আমাদের ঢাকিরা ওখানে ঢাক বাজাবে। ভক্ত সাধারণের কাছে অনুরোধ, আপনারা একটু সামনে থেকে বাইরে বেরিয়ে যান।
অনিকেত বিশ্বাস লিখছেন, আমার বাড়ি মদনপুরে, গতবার শান্তিপুরে গিয়েছিলাম, আগমেশ্বরী মায়ের দর্শন করেছিলাম এবং এছাড়াও সারা রাত জুড়ে অন্য মাতৃ প্রতিমা তথা বামা কালী মা, মহেশখালী মায়ের দর্শন করেছিলাম। শান্তিপুরের কালী পুজো খুব সুন্দর। আর সত্যিই তাই, আপনি মদনপুরে থাকেন, আমাদের কাছাকাছি, আশা করব এবছরও শান্তিপুরে আসছেন।
না, এখানে বসা যাবে না, এখানে বসা যাবে না, পা দেখ।
বাতাসা কি বললি? বলি যাবে তে পারবো।